অতিরিক্ত সাদা স্রাব যার আছে তার জরায়ুতে চুলকানি, টিউমার, ক্যান্সার হবেই এবং অতিরিক্ত সাদা স্রাবের কারণে অনেকে ডিম্বাণু শুকিয়ে যায়, যার ফলে বন্ধ্যাত্ব তথা সন্তান ধারণে অক্ষমতাও দেখা দিতে থাকে। এবং এটি কোনো মায়ের থেকে থাকলে জেনেটিক্যালি কন্যা সন্তান হলে তারও হবে। তাছাড়া হাড় ক্ষয়, তলপেট ব্যথা, চেহারা লাবণ্য হারিয়ে যাওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে বার্ধক্য ফুটে ওঠা, খাবারের অরুচি, বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা ও চোখের নিচে কালো দাগ পড়ার মতো বিষয় তো আছেই। আবার সাদা স্রাব থেকে মুক্তি পেতে দীর্ঘদিন ধরে কেমিক্যাল বা স্টুয়ার্ড জাতীয় ঔষধ সেবন করে থাকে, যা আপনার শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর ও বিপজ্জনক। তাই দীর্ঘ গবেষণার পর Natural Care আপনাদের জন্য নিয়ে এসেছে দক্ষ ও অভিজ্ঞ হেকিম দ্বারা শতভাগ প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি ন্যাচারাল লিকুরি গার্ড সাপ্লিমেন্ট, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি নিয়মিত ভাতের মাড় কিংবা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে সেবন করলে সাদাস্রাব ও অনিয়মিত মাসিকের যাবতীয় সমস্যা এবং বন্ধ্যাত্বের মতো বিষয়ও স্থায়ীভাবে দূর করবে ইনশাল্লাহ। আপনার চেহারায় ফুটে উঠবে তারুণ্য ও লাবণ্যর ছোঁয়া। তাই আজই এক টাকাও অগ্রিম ছাড়া অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।